একটি বিখ্যাত বই আছে, বইটির নাম type A behaviour and your heart. এই বইটিতে টাইপ এ এবং টাইপ বি আচরণের যে উদাহরণ দেয়া হয়েছে, আপনারা নিজেদের সঙ্গে মিলিয়ে দেখে নিতে পারেন। 1961 সালে এই চিকিৎসকরা 3000 স্বাস্থ্যবান ব্যক্তির উপর পরীক্ষা করে রায় দেন তাদের অধিকাংশ টাইপ এ। এর 8.5 বছর পর আবার ওই 3000 লোককে ফলো আপ করে দেখা যায় টাইপ এ দলে বলে চিহ্নিত ব্যক্তিদের মধ্যে টাইপ বি গ্রুপের চেয়ে হার্ট অ্যাটাকের সংখ্যা দ্বিগুণ। অবশ্য সব এ টাইপ ব্যক্তিদেরই যে হার্ট অ্যাটাকের শিকার হন তা নয়। এবার দেখা যাক টাইপ এ এরা কেমন মানুষ। টাইপ এ গ্রুপের লোকেরা সবসময় ছটপটে, তারা সব সময় এদিক ওদিক ছুটছেন, এক জায়গায় কিছুতেই থিতু হয়ে বসেন না, খুব তাড়াতাড়ি হাঁটেন, দ্রুত কথা বলেন, তারা প্রত্যেকটা কথা জোর দিয়ে বলেন, তারা অন্যকে কথা বলতে না দিয়ে তাদের মুখ থেকে কথা কেড়ে নেন। যেমন আপনি বাঘ নিয়ে কথা বলছেন, বললেন বাঘ বলতে বোঝায় রয়্যাল বেঙ্গল টাইগার। সুন্দরবন একবার গিয়ে অমনি তিনি আপনার মুখের কথা কেড়ে নিয়ে বললেন বাঘের মুখোমুখি হয়েছিলেন, তাই তো? তারা খুব ছটফটে অন্যকে হয়তো একটা কাজ করতে বললেন, তারপর সে হয়তো সেই কাজটা শুরু করেছে, অমনি তিনি বললেন সরো সরো সরো, তোমাকে করতে হবে না, আমি করছি। টাইপ এ লোকেরা একসঙ্গে অনেক কাজ করতে চায়। তারা যখন গাড়ি চালাচ্ছে তখন হয়তো ব্যবসার কথা ভাবছে, যখন ব্যবসার কথা বলছে তখন হয়তো রাজনীতির কথা ভাবছে, যখন খেতে বসেছে তখন হয়তো পারিবারিক সমস্যার কথা মাথায় রয়েছে। তারা অন্যমনস্ক। অনেক সময় তারা খাবার খেতে খেতে বই বা খবরের কাগজ পড়ে। তারা সব বিষয়ে কথা বলতে পারে না, তাদের পছন্দ মতো বিষয়ে কথা না হলে তারা খুব বিব্রত হয়। ঘুরিয়ে ফিরিয়ে তারা সেই প্রসঙ্গ এনে ফেলবেই। তারা কিছু না করে রিল্যাক্স করতে জানে না। তারা চুপচাপ শুয়ে বসে থাকতে পারে না, নির্ভেজাল আড্ডা দিতে জানে না। তারা অল্প সময়ের ভিতরে যত বেশি কাজ করা যায় তার চেষ্টা করে। তারা তাদের ক্ষমতা বা সাধ্যের বাইরে কাজের অর্ডার নিতে ভালোবাসে। যত কাজ তাদের উপর চাপে ততই তারা মনে মনে গর্ব অনুভব করে। আমার অনেক বন্ধু আছেন সকাল 10টার থেকে রাত 10টা পর্যন্ত অফিস করেন, তাদের কোনো রিল্যাক্সেশন নেই এবং সবসময় গর্ব করেন যে কোম্পানি তাদের কত বিশ্বস্ত ভাবে, কাজের লোক ভাবে, না হলে এত কাজ তার উপর চাপাবে কেন?
টাইপ এ ব্যক্তিরা সবসময় প্রতিযোগিতার মনোভাব নিয়ে চলেন এবং সবাইকে পিছনে ফেলে এগিয়ে যেতে চান। তাদের জীবনের লক্ষ্য আরও টাকা, সাফল্যের গুণাগুণের চেয়ে সাফল্যের সংখ্যার উপর তাদের বেশি জোর দেন তারা। এক কথায় টাইপ এ শ্রেণীর লোকেরা হলেন কাজের লোক, প্রতিযোগিতা পরায়ণ, অধৈর্য এবং মারমুখী, তারা বৈরী ভাবাপন্ন। এবার টাইপ বি, এরা কীরকম লোক? এই ধরনের লোকেরা রিল্যাক্স করতে জানে, তাদের কোনো ব্যাপারে তাপ উত্তাপ নেই, ঢিলে ঢালা প্রকৃতির। এরা সহজে রাগেন না বা বিরক্ত হন না। আমি একবার এক কেন্দ্রীয় মন্ত্রীকে দেখেছিলাম, মন্ত্রিত্ব হওয়ার পর চুপচাপ রয়েছেন। আমি তার সঙ্গে সেই সময় খুব ঘনিষ্ঠ ছিলাম। মন্ত্রী কিন্তু মন্ত্রিত্ব চলে গেলেও তিনি কোনো দুঃখ বা ক্ষোভ প্রকাশ করেননি। একবার তাকে দেখলাম দিল্লি রোডে মগরার কাছে ধাবার খাটিয়ায় শুয়ে বিশ্রাম করছেন। আমার সঙ্গে দেখা হতেই খুব প্রসন্ন চিত্তে বললেন, কেমন আছেন? আমি বললাম, আপনাকে এভাবে দেখব ভাবিনি। প্রাক্তন মন্ত্রী হেসে বললেন, আমার ড্রাইভার খেতে গেছে, আমি একটু বিশ্রাম নিচ্ছি, সিউড়ি যাচ্ছি, ওখানে একটা জনসভা আছে। অনেক রাজনীতিবিদদের মতোই ইনি টাইপ বি এই ব্যক্তিত্বের। এরা সহজে করোনারি হবে না, এর সহজে করোনারি হবে না। আপনি কোন ধরনের ব্যক্তিত্ব আপনি নিজেই বুঝতে পারবেন। যদি আপনি অল্পেতে উদ্বিগ্ন না হন, না রাগেন এবং মৃদুভাষী হন, তাহলে আপনি টাইপ বি।